আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। দেখতে দেখতে রমজান চলে এলো, আর রমজানের ইফতারের সবচেয়ে জনপ্রিয় যে খাবারটি সেটি হচ্ছে ছোলা বুট। এই ছোলা বুট ভুনা করছি খুব সহজেই কী করে সেটি আপনাদের সাথে আজ শেয়ার করব। প্রথমে দুই কাপ পরিমাণ ছোলা বুট এখানে নিয়ে নিলাম। এই ছোলা বুটটা অবশ্যই সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, পারলে সারা রাত্র ভিজিয়ে রাখবেন, এতে করে সিদ্ধ হবে খুব তাড়াতাড়ি। আর যদি আপনাদের হাতে সময় কম থাকে সেক্ষেত্রে কুসুম গরম পানিতে ভিজিয়ে নেবেন, এতে করে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে নিলেই পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে এবং ভিজে যাবে। তারপর আমি সারা রাত ভিজিয়ে রাখার পর দেখুন ছোলাগুলোর কালার একদম চেঞ্জ হয়ে গিয়েছে এবং খুব সুন্দরভাবে এই ছোলা বুটগুলো ভিজেছে। এভাবে ভালো করে ভিজিয়ে নিলে এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। সিদ্ধ করার সময় খুব বেশি কিছু দিতে হবে না, শুধুমাত্র সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ দিব, এতে করে কালারটা খুব সুন্দর হয়। তাই আমি সামান্য একটু হলুদ এখানে অ্যাড করেছি। সিদ্ধ করে নেওয়ার পর ঠিক এইরকম হয়েছে এবং আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ছোলা বুটগুলো সিদ্ধ হয়েছে। দেখুন একদম সফট হয়ে গিয়েছে। চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখানে হাফ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। আমি যেভাবে রান্না করি ঠিক সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজটা সফট হওয়ার পর এখানে অ্যাড করে দিলাম লবণ। অবশ্যই লবণটা আপনি বুঝে অ্যাড করবেন। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ দুই টুকরা করে। কাঁচামরিচ এবং পেঁয়াজ দেওয়ার পরে এখানে অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। অবশ্যই মিডিয়াম লো আঁচে রেখে কাজটা করবেন, এতে করে পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। খুব সুন্দর মতো আদা রসুন যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। সব কিছু দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অবশ্যই শুকনো মশলা দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলে এতে করে মশলাটা পুড়ে যাবে না এবং রান্নার কালার হবে খুব সুন্দর। তারপর এখানে অ্যাড করে দিব আমি আগে থেকে কেটে ধুয়ে এবং পরিষ্কার করে রেখেছিলাম দুইটা আলু, এরকম কিউব করে কেটে রেখেছিলাম। তারপর এখানে অ্যাড করে দিলাম দুইটা টমেটো। টমেটোটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো লাগে। সব কিছু দিয়ে আবার ভালো করে মশলা এবং আলু টমেটো কষিয়ে নেব। অবশ্যই এরকম টমেটো যদি দেন তাহলে খুব সুন্দর ছোলা বুটটা মাখা মাখা হবে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। খুব ভালো করে কষিয়ে এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিব। অবশ্যই আলুটা যাতে সামান্য হলেও সিদ্ধ হয়ে যায়, যেহেতু আমার ছোলা বুটগুলো একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করা, সেজন্য আলুটা কিছুটা সিদ্ধ করে নিলেই ভালো হয়। দিয়ে দিলাম সামান্য একটু পানি, দিয়ে এখন আমি ঢেকে দিব। ঢেকে এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। রান্নার কোনো ভুল নেই, রান্নার শেখার কোনো শেষ নেই। যে যেভাবেই ইচ্ছা রান্না করতে পারে, তবে যার যার নিজস্ব একটা প্রসেস আছে কে কীভাবে রান্না করবে। আপনি এই ছোলা বুটটা চাইলে এরকম না কষিয়েও রান্না করতে পারেন, সব মশলা একসাথে মাখিয়ে বসিয়ে দিলে হয়। দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা বুটগুলো। এই ছোলা বুট ভুনাটা আসলে শুধু যে রমজানেই খাওয়া হয় তা নয়, যে কোনো সময় খাওয়া যায়, বিকেলে নাস্তা হিসেবেও খাওয়া যায়। অসম্ভব মজার এবং খুবই পুষ্টিকর। আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা ছোলা বুট কী করে খেতে হয়, সেটা আরও বেশি পুষ্টিকর রান্না করে খাওয়া ছোলা বুটের চেয়ে কাঁচা ছোলা বুটটা খেতে পারলে সেটা স্বাস্থ্যের জন্য একটু বেশি উপকারী। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। এই পানির পর আর কোনো পানি দিব না। এখন মিডিয়াম আঁচে এটাকে ঢেকে রেখে দিব যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যাবে। এর মধ্যে সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে এবং খুব সুন্দর সফট হয়ে যাবে। পানিটা শুকিয়ে একদম মাখা মাখা হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু অসম্ভব টেস্টি। এভাবে রান্না করে রেখে দিলে আপনি তিন চার দিন ফ্রিজে রেখে খেতে পারেন। প্রতিদিন রান্না করার ঝামেলা থেকেও মুক্তি পাবেন। অবশ্যই এভাবে রান্না করে আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখেই খেতে পারেন। আমি প্রতিদিন ছোলা বুট রান্না করি না, আমি একদিন রান্না করে তিন থেকে চার দিন এটাকে ইফতারে খেয়ে থাকি। টেস্ট বাড়ানোর জন্য অ্যাড করে দিয়েছি ধনিয়া পাতা। যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে অসম্ভব মজার লাগে। আমি যেহেতু ধনিয়া পাতা প্রেমী, তাই আমি চেষ্টা করি বেশিরভাগ রান্নাতেই ধনিয়া পাতাটা ব্যবহার করতে। তবে সবশেষে এখানে একটু গরম মশলার গুঁড়াটা অ্যাড করলে এর ফ্লেভারটা খুব ভালো আসে, তাই অবশ্যই একটু গরম মশলা চেষ্টা করবেন অ্যাড করে দিতে। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা। এখানে যদি গরম মশলাটা দিতে না চান সেক্ষেত্রে ভাজা টালা জিরার গুঁড়া একটু অ্যাড করে দিতে পারেন, এতে করে রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। দেখলেন তো, দেখতে দেখতে একদম মাখা মাখা হয়ে গিয়েছে এবং কতটা সুন্দর হয়েছে এই ছোলা বুটের কালার। অবশ্যই এভাবে একবার রান্না করতে চেষ্টা করবেন। একদম রেডি আমার আজকের ছোলা বুট ভুনা। আশা করি আমার আজকের এই ছোলা বুট ভুনা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম দেশীয় অনেক রান্না আমার চ্যানেলে আছে, আমি কিছু লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অবশ্যই অ্যাড করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি অবশ্যই রমজানের আরও বেশ কিছু ইফতার আইটেম আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কমেন্ট এবং আপনাদের ভালোবাসাই আমাকে এত দূর এগিয়ে নিয়ে এসেছে। যদি আমার আজকের এই সহজ এবং একদম সিম্পল ছোলা বুট ভুনা রান্নাটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।